আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কীরকম আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো দর্শক, আপনাদের দেখাবো এখানে আমরা কি কোম্পানির অ্যালুমিনিয়াম এবং কি কোম্পানির গ্লাস ব্যবহার করেছি, কি কোম্পানির লক এবং কি কোম্পানির চাকা। তাই দর্শক, আপনাদেরকে আমি দেখাতেছি আমাদের পালাটা কিন্তু সুন্দর ইজি চলাচল করতেছে, পালাটা খুবই সুন্দর চলাচল করতেছে। দর্শক দেখুন, দর্শক এখানে আমরা চার ইঞ্চি মাল ব্যবহার করছি। চার ইঞ্চি এটা হচ্ছে সেল, এটা কিন্তু তিনটা সেল, আপনার উপরে একটা সেল নেটের আর নিচের এটা হচ্ছে আপনার গ্লাসের। তো সেটা কিন্তু তিনটা সেল, সাধারণত সেল থাকে দুইটা তিন ইঞ্চি মালে, তো এটা যেহেতু চার ইঞ্চি মাল, এটা তিনটা সেল থাকে একটা নেটের পাল্লার জন্য। দর্শক দেখুন, আমাদের এখানে যে চাকাটা ব্যবহার করছে, চাকাটা খুবই ভালো মানের চাকা ব্যবহার করছে, সেখানে আমাদের পাল্লাটা কিন্তু খুবই ইজি স্মুথভাবে চলাচল করতেছে। দর্শক দেখুন, এটা হচ্ছে দর্শক নেটের পাল্লা। আমাদের নেটের পাল্লাটা কিন্তু সুন্দরভাবে চলাচল করতেছে, কারণ আমরা আমাদের কিছু নেট আছে দর্শক ঠেলা দিলে পড়ে যায়, সওয়াল ফল ছোটো ছোটো বাবুরা একটু জোরের সাথে ঠেলা মারলে নেটের পাল্লাটা পড়ে যায়, কিন্তু আমাদের আপনার নেটের পাল্লাটা পড়বে না। কী কারণে পড়বে না? কারণ নেটের আমরা চাকা ব্যবহার করেছি, চার পিস চাকা ব্যবহার করেছি, নিচে দুইটা চাকা ব্যবহার করেছি এবং উপরে দুইটা চাকা ব্যবহার করেছি। সেই কারণে আমাদের নেটের পাল্লাটা আপনার যত জোরেই মারেন না কেন আমাদের নেটের পাল্লাটা চাকা ছুটবে না, চিলের উপরেই থাকবে। দর্শক দেখুন, আমাদের পাল্লাটা কিন্তু খুবই সুন্দরভাবে যেতেছে। দর্শক দেখুন, দর্শক এখানে যে রাবার ডোনা আমরা ব্যবহার করেছি, রাবার ডোনা কিন্তু খুবই ভালো রাবার ব্যবহার করেছি, আর রাবারগুলো কিন্তু সুন্দরভাবে লেগে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের কোনা কানে কোনা কিন্তু সুন্দরভাবে লাগানো হয়েছে। আর আমাদের গ্যাপের সাইজটা ভালো, সেই কারণে আমাদের কাজটাও ভালো হয়েছে। পানি যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো দিকেই ফাঁক নাই, স্কোয়ার মাপ। হ্যাঁ দেখুন, আশা করি আমাদের কাজটা আপনাদের কাছে ভালো লাগবে। তো দর্শক, এখানে যে আমরা মালটা ব্যবহার করছি, দর্শক মালটা ব্যবহার করেছি কাই কোম্পানির one point one thickness black colour. দর্শক আমি এখন আপনাদেরকে লকটা দেখাবো। দর্শক লকটা হচ্ছে আমরা এখানে ব্যবহার করেছি কাই কোম্পানির ডিলাক্স লক ব্যবহার করেছি। দর্শক দেখুন, লকটা কিন্তু সুন্দরভাবে লাগতেছে, খুবই ইজি, লকটা খুবই ইজি। দর্শক দেখুন, কাই কোম্পানির থাইল্যান্ড ডিলাক্স লক। লকটা দেখা যাচ্ছে না সঠিক, হালকা একটু ঘোলা দেখা যাচ্ছে। তো দর্শক এখানে যে আমরা মালটা ব্যবহার করছি, দর্শক মালটা এখানে আমরা থাইটা ব্যবহার করছি কাই কোম্পানির ব্ল্যাক কালার।
আপনার গ্লাসটা ব্যবহার করেছি দর্শক নাসির কোম্পানির blue mercury six M M. আর এখানে লকটা আপনাদেরকে আমি দেখালামই, কাই কোম্পানির ডিলাক্স লক ব্যবহার করেছি। আর এখানে যে চাকাটা ব্যবহার করছি দর্শক, না বললেই নয়, চাকাটা হচ্ছে কাই কোম্পানির বড় বেরিং চাকা, বড় গ্যাটন চাকা বলে, তো কাই কোম্পানির চাকা ব্যবহার করছি। আর নেটের চাকাও আমরা নেটটা কিন্তু ভালো মানের নেট ব্যবহার করেছি দর্শক। আর চাকাটা আমরা নেটের চাকাটাও কাই কোম্পানির চাকা ব্যবহার করেছি। তো এই দর্শক আমাদের গ্যাপের সাইজ আছে হচ্ছে আপনার হাইট আছে হচ্ছে সাড়ে চার ফিট, আর লেন্থটা আছে হচ্ছে আপনার চার ফিট। টোটাল স্কোয়ার ফিট হয় হচ্ছে আপনার আঠারো স্কোয়ার ফিট। আমাদের পার পিস জানালা খরচ পড়ছে হচ্ছে আপনার নয় হাজার নয়শো টাকা, পার স্কোয়ার ফিট পর হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আপনারা যদি চান যে আমাদের দিয়ে কাজ করবেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ এবং পরামর্শ নিতে পারেন। আর আমাদের কাজটা কীরকম হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানাটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা। তো আমরা অল বাংলাদেশ অনলাইনে কাজ করে থাকি। তো দর্শক আপনাদের মাঝে আবারও আসবো নতুন একটি ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।